কষে দেখি চোদ্দো, যেটাকে বলা হয় অংশীদারি কারবার। অংশীদারি কারবারের কষে দেখির অঙ্ক করব না, এখন করব প্রয়োগের অঙ্ক। দেখো প্রয়োগ সাত বলেছে, প্রয়োগ সাতের অঙ্ক। জয়া কাকিমা দশ হাজার টাকার মূলধন দিয়ে একটি ছোট হাতে তৈরি জিনিস বিক্রি করে ব্যবসা শুরু করলেন। ছ মাস পরে সুলেখা দিদি চোদ্দো হাজার টাকা মূলধন দিয়ে জয়া কাকিমার ব্যবসায় যোগ করল। তাহলে এক বছর পরে পাঁচ হাজার একশো টাকা লাভ হলো। হিসেব করে দেখি কে কত টাকা লাভ্যাংশ পাবে। চলো এই অঙ্কটা খুবই সহজভাবে করে দিচ্ছি। প্রয়োগ সাত, জয়া কাকিমার দশ হাজার টাকা খাটে কত মাস খাটে? বারো মাস খাটে। হ্যাঁ, তাহলে এক মাসের এক মাসের জন্য কি হবে? দশ হাজার গুণিত বারো সমান কত হবে? বারোকে বারো, এক দুই তিন চার, একক দশক শতক হাজার অযুত লক্ষ, হ্যাঁ এক লক্ষ কুড়ি হাজার টাকা। হ্যাঁ, এত টাকা এক মাসের জন্য। তাহলে এবার সুলেখা দিদিরটা বের করে নিই। সুলেখা দিদির চোদ্দো হাজার টাকা, হ্যাঁ চোদ্দো হাজার টাকা খাটে কত মাস খাটে? ছ মাস। তাহলে এক মাসের জন্য মূলধন কত হবে? চোদ্দো হাজার গুণিত ছয়, তাহলে চুরাশি চুরাশি হাজার টাকা হলো। তাহলে এটা চুরাশি হাজার টাকা। তাহলে অতএব বের করব জয়া ও সুলেখার মূলধনের বা লাভ্যাংশের অনুপাত।
কত? এই টাকা আর এই টাকা এক লাখ কুড়ি হাজার is to চুরাশি হাজার। তাহলে এখানে কি হচ্ছে? দশ is to seven হচ্ছে। হ্যাঁ, এটা কি টেন is to seven হল। তাহলে এবার বের করবো জয়া কাকিমা পাবে, জয়া কাকিমা পাবে কত পাবে? পাঁচ হাজার একশো দেওয়াই আছে, এটা কি প্রশ্নে দেওয়া আছে, দশ বাই সতেরো হয়ে গেল। তাহলে এটা যদি কাটাকুটি করে তিনশো হয়ে গেল, তাহলে এখানে হবে তিন হাজার টাকা পাবে জয়া কাকিমা। সুলেখা দিদি পাবে কত? পাঁচ হাজার একশো গুণিত কত হবে? সাত বাই সতেরো, তো সতেরো দিয়ে কাটলে কত হবে? তিনশো। তাহলে তিন সাতে একুশ, দুই এক দুটো শূন্য, তাহলে দু হাজার একশো টাকা পাবে। পেয়ে গেলাম। কত সহজে অঙ্কটা হয়ে গেল।